কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাট থেকে প্রতিদিন সেন্ট মার্টিনগামী বিভিন্ন জাহাজ চলাচল করে। এ কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক পর্যটক এই ঘাটে আসেন। এই সুযোগকে কাজে লাগিয়ে কয়েকটি পরিবহন কোম্পানি রুট পারমিট ছাড়াই অধিক লাভের আশায় রিজার্ভ বাসে পর্যটকদের নুনিয়াছড়া ঘাট এলাকায় নিয়ে আসে, যার ফলে রাস্তার অপর অবৈধ পার্কিংয়ের কারণে সৃষ্টি হয় তীব্র যানজটের। এমন অভিযোগের ভিত্তিতে গতকাল জেলা প্রশাসন, বিআরটিএ ও পুলিশের ট্রাফিক বিভাগের সমন্বয়ে নুনিয়াছড়া ঘাট এলাকায় একটি যৌথ অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি। অভিযানকালে ছটি গাড়ির মালিককে বিভিন্ন অপরাধে মোট বাহান্ন হাজার দুশো টাকা জরিমানা করা হয়। এছাড়া চালক পালিয়ে যাওয়ার কারণে পাঁচটি বাস রেকারের মাধ্যমে টেনে ট্রাফিক পুলিশের হেফাজতে নেওয়া হয়। জনদুর্ভোগ লাঘব এবং সড়ককে শৃঙ্খলা নিশ্চিত করতে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।